আসসালামু আলাইকুম। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অর্থাৎ SEO, এটা কিভাবে আপনি করবেন? ওয়েবসাইটকে এমনভাবে আপনার অপটিমাইজেশন করা যাতে গুগলে সার্চ দিলে আপনার সাইট উপরে আসে এবং ফ্রি ভিজিটর, অর্গানিক ট্রাফিক আনার সবচেয়ে কার্যকর উপায় এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এখন আপনার এই সার্চ ইঞ্জিনটা করতে হলে আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইট আমি যখন বাজার শপ লিখে সার্চ দিয়েছি সবার উপরে কিন্তু অনেকের ওয়েবসাইট চলে আসছে চলে আসছে। এই যে ওয়েবসাইটের যে আমি সার্চ দিয়ে সবার উপরে আনলাম, এটাকেই বলা হয় সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এখন এই সার্চ ইঞ্জিনটা করার জন্য আপনাকে কিছু অর্গানিক ট্রাফিক আনতে হবে। তাহলে আপনার এই যে যে ভিজিটরটা সবচেয়ে বেশি থাকলেই সবচেয়ে বেশিবার আপনি এটাকে ভিউ করলেই কিন্তু আপনার এই ওয়েবসাইটটা সবার উপরে দেখাবে। এটাই হলো আপনার সার্চ ইঞ্জিনের কাজ। এর মাধ্যমে আপনার প্রোডাক্টটাকে সবার সামনে তুলে ধরতে পারবেন। তো এই সহজ বিষয়টাকে আমরা অনেকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেখেছি ইউটিউবে। এখন আমি আপনাকে বুঝাবো যে কিভাবে এই সার্চ ইঞ্জিনটা কাজ করে। ধরুন আপনি কিছু গুগল অ্যাডসের মাধ্যমে একটা অ্যাড দিয়েছেন আপনার ওয়েবসাইটের, বা আপনি ফেসবুকের মাধ্যমে আপনার ওয়েবসাইটের অ্যাড দিয়েছেন। এই যে ওয়েবসাইটের অ্যাডটা দিলেন আপনি গুগলের মাধ্যমে বা আপনার ফেসবুকের মাধ্যমে বা আপনি অ্যাফিলিয়েট মার্কেটের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আপনি যে অ্যাডটা দিলেন, এই অ্যাডের মাধ্যমে কিন্তু আপনি অনেক ট্রাফিক আপনার এই ওয়েবসাইটটাকে ভিজিট করতেছে। এভাবেই কিন্তু আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা হয়। তো সহজভাবে বলতে গেলে এই বিষয়টাকে আমরা সহজে বলতে পারি, কিন্তু এটা সহজে না বলে অনেক সময় পেঁচিয়ে ঘুরিয়ে বলি। আমি সহজভাবে বললাম যে আপনি ওয়েবসাইটটাকে যত প্রমোট করবেন ততই আপনার ওয়েবসাইট সবার উপরে দেখাবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।